আজকে লাইভস্টক মেলাতে, আজকে যে দু হাজার পঁচিশের যে লাইভস্টক মেলা আমাদের ভেটেরিনারি হসপিটাল গ্রাউন্ডে অনুষ্ঠিত হচ্ছে আজকে, তো এর মধ্যে আমাদের মাঝে খুব স্পেশাল একজন অতিথি আছেন, একটা eagle eagle নিয়ে এসেছেন আমাদের কালীপদ ভৌমিক মহোদয়। ওনার কাছে thank you জানা জানাচ্ছি প্রথমত এখানে আসার জন্যে, এত কষ্ট করে এত দূর থেকে, ছোট গিল থেকে, বিজয়নগর থেকে উনি এসছেন। আর উনি অ্যাকচুয়ালি দুদিন কিছুদিন আগে আমার কাছে এসেছিলেন, অনেকবারই এসছেন এর ট্রিটমেন্টের পারপাসে, কারণ কি উনি এটাকে রেস্কিউ করেছিলেন, ওনার কৃষি জমি থেকে উদ্ধার করেছিলেন। খুব তখন খুবই অবস্থা খুবই খারাপ ছিল, কারণ এটা খুব ইনজিওর্ড ছিল। এখন আপাতত আমাদের ইয়েতে ট্রিটমেন্টে এটা মোটামুটি সুস্থ হয়েছে। আর উনি বলেছেন যে এর সুস্থ, পুরোপুরি সুস্থ হয়ে গেলে উনি ওটাকে ছেড়ে দেবেন, জঙ্গলে রেস্কিউ ইয়ে করে দেবেন, রিলোকেট করে দেবেন। তাই আমি প্রথমত এই একজন উনি জীবপ্রেমী হিসেবে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি একজন অবলা পশুর প্রাণ বাঁচানোর জন্যে। আর দ্বিতীয়ত আজকে আসার জন্যে এখানে আমাদের এই এই অনুষ্ঠানের একটা মূল্য বৃদ্ধির জন্য আমি ওনাকে আরেকবার দ্বিতীয়ভাবে ধন্যবাদ জানাচ্ছি।